প্রথম ছিল কি আপ কি বার, মনে করে দেখুন 400 পার। এই 400 পারের স্বপ্ন দেখতে গিয়ে নির্বাচনের দফা হয়েছিল সপ্তম, 7। এই 7 দফার মনে করুন দ্বিতীয় দফা যখন শেষ হয়ে গেছে প্রচার, আপনারা মনে করে দেখুন, আমি ধরিয়ে দিলে মনে পড়বে, তারপরে বলবেন তাই তো, ঠিক তো, কিন্তু আপনাদের মাথায় ঢোকেনি। দেখুন না, আমি দেখুন ঢুকেছে কি, আমি জানি ঢুকিনি। ঢুকিনি কেন আমি বলছি, তাহলে ঢুকবে। মনে করে দেখুন, প্রধানমন্ত্রী দ্বিতীয় দফা ভোটের পরে বললে, আমার হিন্দু ভাইয়েরা পশ্চিম জয়নগরে যদি থেকে থাকেন, আমরা খুব আপনজন, একত্রিত বসবাস করি। আপনারা জানেন হাসিনা যখন ভারতে পালিয়ে এলো, তখন এদেশের মিডিয়া এমনভাবে বললে যে বাংলাদেশের হিন্দুদের আর থাকার কোনো জায়গা নেই। বলেছিল না? হ্যাঁ না বলুন ভাই? আমাদের শুভেন্দু বাবু বেটা মুসলমানের বাড়ি খেয়ে খেয়ে এখনো পেটে ঘুষি মারলে লাচ্সা সীমায় পাওয়া যাবে নন্দীগ্রামে। কথায় কথায় এখন আমাদের বিরুদ্ধে বলে। তা বলগে যা, ও বললে 1 কোটি 50 লক্ষ আর হিন্দু বাংলাদেশে থাকে। আমি কেন বলছি এটা? আমি তো তারপরে বাংলাদেশ সফরে গেছি। আমি আমার পাসপোর্ট দেখুন নে, গল্প করছি না, আমার ইন্টারন্যাশনাল সারা বছরের পাসপোর্ট। আমি এই রংপুর, সিলেট সব আমার ডায়েরি দেখবেন, গল্প করছি না, আল্লাহ জানেন, অহংকার হয়ে যাবে। ছোট্ট করে এলো বলে বলছি, যেহেতু বাংলাদেশটাতে, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, বিভিন্ন রাজ্যে আমি যাই, সব প্রোগ্রাম যে ছোট্ট করে বলছি বোঝানোর জন্য। কেন বাংলাদেশের জমিনে মিডিয়া এমন একটা প্রচার করলো, অথচ মনে করে দেখুন শুভেন্দুবাবু দাবি করলো যে 1.5 লাখ হিন্দু আছে, আমরা রেডি আছি, পশ্চিমবঙ্গে আসেন, আপনাদের কোনো সমস্যা নেই। ও ভাই, ভাই রাগ করবেন না যেন, একটাও হিন্দু ভাই বাংলাদেশতে পার হইয়ে এপারে এই ছিল, একটু হ্যাঁ না বলেন না কেন? আপনারা জানেন না, এই জন্যই জানেন না, আপনার জানা নেই। কারণ এইটা হচ্ছে অপপ্রচার। কি অপপ্রচার? একটা উদাহরণ দেয়, তাহলে মাথায় ঢুকবে অপপ্রচারটা। আপনার মনে করে দেখুন, মনে করে দেখুন, একটু ছোট করে মনে করে দেখুন, উত্তরপ্রদেশের যোগী সরকারের এলাহাবাদের হাইকোর্ট, আপনার মনে করে দেখুন, 16,000 মাদ্রাসা, 17 লক্ষ ছেলে মেয়ে যেখানে পড়াশোনা করে, কত লাখ মুখস্থ করেন, 16,000 মাদ্রাসা যেখানে 17 লক্ষ ছেলে মেয়ে পড়ে, কোথায়? শুধু উত্তরপ্রদেশের কথা বলছি, বলো, শুধু উত্তরপ্রদেশটা স্ট্যাটিস লিখে নাও। 16,000 মাদ্রাসা, 17 লাখ ছেলে মেয়ে, যেমন দারুল দেওবন্দ, সাহারানপুর, দারুণ নাদোয়া, নাদুবি, যেখান থেকে নাদোয়া থেকে পড়লে নাদুবি হয়। আর তাবলিগ জামাতের ছেলেরা যারা যান দেওবন্দে, তাদের পড়ে এলে লেখা হয় কাশিমি।
দেখবেন কাশিমি লেখা হয় নামের শেষ, ওনা দেওবন্দ থেকে পড়েছেন, সাহারানপুর থেকে পড়েছেন, কাসেম নানুতুবি ওই মাদ্রাসা করেছিল, তাই ওখান থেকে পড়লে শেষে লেখা হয় কাশেমি। এটা হচ্ছে পদবি লেখে দেখবেন। যেমন ইদানিং দেখবেন অনেক বক্তার নামের শেষে আছে আমিনি, আছে না নেই? আছে আমিনি। আমিনি ওর নাম না বলো, নাম যাই হোক শেষে না আমিনি জুড়ি, কেন বসিরহাট হুজুরের নাম ওইটা দিলে লোকে চেনে ভালো, তাই অনেকে আমিনি দেয়। কিন্তু দেখবেন ওটা কিন্তু পিতৃদত্ত নাম না, পরে জুড়েছে। আমার কথা বোঝা যাচ্ছে কি? যাবে কি না না যাবে ওদিকে আমি যাচ্ছি না, আমি যেটা রাখছিলাম সেটা আপনাদের বোঝানোর জন্য বলছি, ছোট্ট করে বুঝবেন, আশা করা যায় আপনাদের মাথায় ঢুকবে। তাহলে 16,000 মাদ্রাসা, 17 লাখ ছেলে মেয়ে যেখানে পড়ে, এলাহাবাদ হাইকোর্ট মনে করে দেখো রায় দিয়ে, হাইকোর্টের রায় বলো, হাইকোর্ট রায় দিয়ে ওই মাদ্রাসায় পড়া 17 লক্ষ ছেলে মেয়ে আর 16,000 মাদ্রাসা হাইকোর্ট রায় দিয়ে বললো ওটা অবৈধ, এ মাদ্রাসা ব্যান করে দাও, বন্ধ করে দাও, এটা চলবে না, এটা অসাংবিধানিক, অসাংবিধানিক। আমার কথা বোঝা যাচ্ছে কি হ্যাঁ না বলুন? এর আগে তো উত্তর মানে অসমের হিমন্ত বিশ্ব শর্মা অলরেডি 6,000 বন্ধ করে দিয়েছে ক্ষমতার জোরে, হাইকোর্ট বলে দিয়েছে। মনে করে দেখুন, আল্লাহর শুকরিয়া আদায় করুন প্রথমেই। মনে করে দেখুন, বর্তমান যে বিচারপতি ছিলেন, তিনি রিটায়ার করেছেন গত 10 তারিখে, উনি একটা মারাত্মক রায় দিয়ে গেছেন যাবার সময়। উনি এলাহাবাদ হাইকোর্টের মাদ্রাসা বন্ধের রায়টাকে খারিজ করে দিয়ে উনি বলে গিয়েছেন, মাদ্রাসা এটা শুধু কুরআন নয়, কোনো ধর্ম নয়, এটা পৃথিবীর মানব জাতির জন্য সমস্ত রকমের যত প্রয়োজনীয়তা, যেটা আমাদের রাষ্ট্রপতি বলেছিল যে কুরআন এটা মানব জাতির কল্যাণে মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে আল্লাহ পাঠিয়ে দিয়েছে। সুপ্রিম কোর্ট ওইটাকে মেনে নিয়ে সুপ্রিম কোর্ট মামলা খারিজ করে উত্তরপ্রদেশের সরকারকে নোটিশ দিয়ে দিয়েছে এবং গোটা ভারতবর্ষের কোন অঙ্গরাজ্য, কোন কেন্দ্রীয় শাসিত অঞ্চল, কোন মাদ্রাসা আর কোরআন আর দিন আর বিজ্ঞান বন্ধ করতে পারবে না। একবার জোরে বলুন নারায়ে তাকবীর। একটু জোরে বলা যাবে না নারায়ে তাকবীর?
আল্লাহু আকবার।
আরো জোরে বলা যাবে না নারায়ে তাকবীর?
আল্লাহু আকবার।
আরে কোরআনের দিন, কোরআনের ইতিহাসের জয় মানে রসুলুল্লাহর ইতিহাসের জয়, ঠিক না বে ঠিক ভাই? খুব ভালো করে শুনবেন, ছোট্ট করে বলছিলাম যে জায়গাটা বোঝানোর জন্যে। আপনার মনে করে দেখুন, আপনাদের মনে নেই বলে বলছি, যখন নির্বাচনের তৃতীয় পর্ব শুরু হয়েছে, তৃতীয় পর্ব, থার্ড, দুটো পর্ব শেষ হয়ে গেছে লোকসভা ভোট, তৃতীয় পর্ব শুরু হওয়ার সময় হঠাৎ করে প্রধানমন্ত্রী বললেন, আমি হলাম নন বায়োলজিক্যাল সৃষ্টি। মনে করে দেখুন, উনি বলেছেন, আপনার মনে নেই, আমি হলাম নন বায়োলজিক্যাল, আমার জন্ম। নন বায়োলজিক্যাল মানে কি? নন বায়োলজিক্যাল মানে হলো যে সন্তান পিতামাতা কর্তৃক জন্ম নেয় না, একে বলা হয় নন বায়োলজিক্যাল। আমরা হচ্ছে কিন্তু বায়োলজিক্যাল। আমরা কি? আরে বায়োলজি মানে আমাদের জীববিদ্যার ভাষায় আমাদের মা বাবা আছে, মা বাপের মিলনে বাচ্চা হয়, এটাই পৃথিবীর সিস্টেম। উনি বললেন আমি নন বায়োলজিক্যাল, অথচ ওনার বাবা মা দুজনেই আছে না, যদিও মারা গেছে। প্রথমবার ভোটের সময় বলেছিল, মনে কথা তখন চায়ে পে চাচ্চা বলেছিল, আমার বাপের ছিল চার দোকান, আমি চাওয়ালা, আমি ভারতের প্রধানমন্ত্রীর দাবিদার। মনে করে দেখুন, আপনাদের মনে নেই, তখন ওনার বাপের চার দোকানের নাম করেছিল। আর এবার কি বললে? এবার বললে আমার মা বাপই নেই, আমি সাধারণভাবে হইনি, আমি হলাম ঈশ্বরের সন্তান, ঈশ্বরের দূত। বলেছিল কিনা? হ্যাঁ না বলুন, একটু ভালো করে বুঝবেন, এই জায়গাটা খুব বোঝার, খুব জটিল কলো। আপনি আমাকে প্রশ্ন করবেন না, কোনো আলেম করে না বলে ওয়াজ আপনারা বুঝতে পারেন না, আমি করি গবেষণা করে করে আপনাদের মাথায় ঢোকানোর জন্য। কেন? এই যখনই উনি নিজেকে ঈশ্বরের দূত বা কলিযুগের অবতার বলে দাবি করছেন, তখন আপনারা ভালো করে বোঝার চেষ্টা করবেন, এই কলিযুগে তথা এই পৃথিবীতে নতুন করে কোনো কেউ অবতার জন্ম নেবে? আগে হ্যাঁ না বলুন, এটাকে শুনে নেন, এটা বুঝতে হবে। কারণ এটা সরাসরি আমার নবীর উপরে হাত পড়ছে না খোকা, এ বোধ আপনার গা নেই, তোমার মাথায় ঢুকোচ্ছে, বাড়ি গিয়ে খুঁজে পড়ি চিন্তা করিও যে তাই তো আইজুর ভাই তো বললো ঠিক তো, এ আপনাদের মাথায় কিন্তু ঢুকিনি বলো, কারণ আমি ঢোকাইনি, এ বায়ান তো আমি রাখি বড় ন্যাচারালি, আমি ঢুকিয়ে দিচ্ছি। তার মানে এই পৃথিবীর জমিনে উনি বোঝাতে চায় আমি ঈশ্বরের পুত্র, উনি বোঝাতে চাইছেন। এই জন্য চারিদিকে স্লোগান ছিল হর হর মোদি, ঘর ঘর মোদি। মনে করে দেখুন, কিন্তু ভারতবর্ষের হিন্দু ভাইদের ধন্যবাদ, তারা মোদিজিকে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়, কিন্তু ভগবান হিসাবে মানতে চায় না। আর তাই যদি মানতে চাইতো তাহলে 240-এ গিয়ে গাড়ি দাঁড়াতো না খোকা। এবার তো 400 হবে খোকা, কারণ এবার তুমি নিজেই ভগবান। শোনো, ভালো করে শুনবে। এখন গাড়ি দাঁড়িয়ে গেছে কেন? যে তুই হিন্দু ভাইয়েরা জানে ভাগবত গীতায় লেখা আছে শেষ জমানার কলি, লিখুন, শেষ জমানার কলির আবির্ভাব হবে পাহাড়ের গুহার ভিতর থেকে। একবার জোরে বলুন।
আরো জোরে নারায় তকবীর দিয়েছেন, নারা দিয়ে দিন, নারায় তকবীর।
আল্লাহু আকবার।
আরো জোরে বলবেন নারায় তকবীর। রাখেন আপনাদের মাইক রাখুন এখন।
আল্লাহু আকবার।
শুনুন, এই আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমি কি বলছিলাম? শেষ জমানার কলি, অর্থাৎ কলিযুগের কলি যিনি, উনি জন্ম নেবেন, অর্থাৎ উনি নবী হিসাবে আবির্ভূত হবেন কিসের ভিতর থেকে? পাহাড়ের গুহা। লেখা আছে কোথায়? আমাদের প্রতিবেশীদের কাছে কাল সকালে যাও, না হলে আমি তো আসি খোকা, কাল আবার এই রাস্তা না, কাল এই রাস্তা যাবো না, পরশু দিন যাব, কালকে যাব ওই দিকের রাস্তায়। আজকে অবশ্য।